এক সময় ছিলেন সাকিব আল হাসান, এখন কি তবে নাহিদ রানা? প্রশ্নটা উঠছে বাংলাদেশ ক্রিকেট নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমের আগ্রহের জায়গা থেকে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আগামীকাল ভারত বাংলাদেশ ম্যাচ। তার আগে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে আজ সাকিব আল হাসানকে নিয়ে সর্বসাকুল্যে একটি প্রশ্নই হলো, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো টুর্নামেন্টে তার মতো একজনের বাংলাদেশ দলে না থাকাটা খারাপ হলো কি না? ভারতের এক সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সংক্ষিপ্ত উত্তর, জি না। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে খেলার সুবাদে একটা সময় সাকিব আল হাসানকে নিজেদের মানুষই মনে করত ভারতীয় সংবাদ মাধ্যম। বাংলাদেশ ভারত ম্যাচের আগে সাকিবই হতেন তাদের বড় কৌতূহলের জায়গা। নতুন বাস্তবতায় সাকিব আল হাসান এখন দৃশ্যপটেই নেই, তাকে নিয়ে তাই প্রশ্নেরও আকাল। তবে নতুন চরিত্র হিসাবে সামনে চলে এসেছেন বাংলাদেশ দলের নতুন পেস সেন্সেশন নাহিদ রানা। সংবাদ সম্মেলনে হওয়া 16 থেকে 17টি প্রশ্নের অর্ধেকেই কোনো না কোনোভাবে এসেছে নাহিদ রানার নাম। সেসব প্রশ্নের বেশিরভাগই ভারতীয় সাংবাদিকদের করা। এখনও আইপিএলের নাম না লেখানো নাহিদ রানাকে নিয়ে কৌতূহল অবশ্য অন্য জায়গায়। কয়েক বছর ধরে বদলে যেতে থাকা বাংলাদেশের পেস বোলিং আক্রমণের পোস্টার বয় তিনি। তার আগমনেই যেন পূর্ণতা পেল বাংলাদেশের গতিময় বোলিং। গতি আর পারফরমেন্সে আন্তর্জাতিক ক্রিকেটের শিরোনাম প্রত্যাশী উপস্থিতি নাহিদ রানার। ভারতের বিপক্ষে ম্যাচের আগের দিন ভারতীয় সংবাদ মাধ্যমের কাছেও তিনিই হয়ে উঠলেন কেন্দ্রীয় চরিত্র। সংবাদ সম্মেলনে কখনো নাহিদ রানার বোলিং নিয়ে প্রশ্ন হলো, কখনো তার চোট ব্যবস্থাপনা নিয়ে, কখনো আবার নাহিদ রানাকে সামনে রেখে বাংলাদেশ দলের বদলে যাওয়া পেস বোলিং আক্রমণ নিয়ে। এই প্রথম নাহিদ আইসিসির কোনো ইভেন্টে খেলছেন। এমনিতেই নতুন অভিজ্ঞতা, তার উপর প্রথম ম্যাচেই মাথার উপর ভারতীয় চাপ। অবশ্য খেলায় কি হবে কে জানে, তার আগে সেই চাপটা আজ নাজমুল হোসেনের সংবাদ সম্মেলনেই বেশি অনুভূত হলো। শান্ত অবশ্য বলেছেন, রানা এসব চাপ টাপ নিয়ে খুব একটা ভাবছেন না, তাকে দেখে অন্তত সেরকম কিছু মনে হচ্ছে না অধিনায়কের। বলেছেন, যেরকম বোলিং করছে ওর প্রতি বাড়তি নজর থাকবেই, তবে ওকে দেখে মনে হচ্ছে না সে চাপ নিচ্ছে। এত বড় টুর্নামেন্টে এসেছে, প্রস্তুতি নিচ্ছে ভালোভাবে। কাল যদি ওর খেলার সুযোগ থাকে আমি বিশ্বাস করি সেরাটাই দেবে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে টানা ম্যাচ খেলায় নাহিদ রানাকে নিয়ে একটা দুশ্চিন্তা জেগেছিল। চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় টুর্নামেন্টের আগে না আবার চোট পেয়ে বসেন। নাজমুল আশ্বস্ত করেছেন সেরকম কোনো সংখ্যা এখন আর নেই, রানা ঠিক আছে, অনেকগুলো ম্যাচ খেলেছে, তবে এখন ঠিক আছে, ফিজিও ট্রেইনার কাজ করেছে, ও খেলার জন্য প্রস্তুত আছে।
নাজমুল শান্তর বিশ্বাস, রানার ভালো করা মানেই বাংলাদেশের ভালো করা। বলেছেন, গত কয়েকটা ম্যাচে সে ভালো বোলিং করেছে, অনেক জোরে বল করেছে। সে যদি এভাবেই বোলিং করে সেটা আমাদের পুরো বোলিং বিভাগকেই সাহায্য করবে, প্রতিপক্ষকে চ্যালেঞ্জে ফেলতে পারবে। এরকমই বোলিং চাই। ওর বোলিংটা আমাদের জন্য প্রেরণার। সে যেন ফিট থাকে এবং এই ফর্ম ধরে রাখতে পারে। ভারতীয়দের বড় আগ্রহের জায়গা, কিভাবে এরকম বদলে গেল বাংলাদেশের পেস বোলিং ইউনিট? এত এত পেসারের যোগান সম্ভব হচ্ছে কিভাবে? সন্দেহ নেই তাদের মনে এমন আগ্রহ উস্কে দিচ্ছে নাহিদ রানার গতি। শান্ত অবশ্য বিস্তারিতভাবেই চেয়েছেন তাদের সেই কৌতূহল মেটাতে। বলেছেন, ঘরোয়া ক্রিকেটে উইকেটের ধরন এবং বল পরিবর্তনটা গুরুত্বপূর্ণ। এখানে প্রথম শ্রেণীর ক্রিকেটে ওরা ডিউক বলে বোলিং করে এবং ওদের দিয়ে প্রচুর বোলিং করানো হয়। আমাদের ফাস্ট বোলাররাও এখন উজ্জীবিত যে তারা যে কোনো কন্ডিশনে ভালো বোলিং করতে পারে। পেস বোলিংয়ে এমন ইতিবাচক পরিবর্তনের জন্য বিসিবিকেও ধন্যবাদ দিয়েছেন বাংলাদেশ অধিনায়ক। বিসিবিকে ধন্যবাদ, তারা ফাস্ট বোলারদের নিয়ে ভেবেছে, স্থানীয় কোচদেরও অবদান আছে এখানে। বাংলাদেশের পেস বোলিংয়ের ছবিটা নতুন করে তুলে ধরা নাহিদ রানা এই champions trophy তে নিজের দায়িত্বটাও একটু বাড়িয়ে নিলেন।